বৃহস্পতিবার দিনভর raiganj ব্লকের বীরঘই বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় প্রচার চালালেন raiganj লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী কার্তিক চন্দ্র পাল। এদিন স্থানীয় মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন কার্তিক বাবু। কখনো পায়ে হেঁটে, কখনো হুড খোলা জিপে চেপে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন তিনি। bjp প্রার্থীর ভোট প্রচারে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ভোট প্রচারে বেরিয়ে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন bjp প্রার্থী কার্তিক বাবু। জানিয়েছেন, সাধারণ মানুষের বিপুল উৎসাহ প্রমাণ করে দিচ্ছে এই আসনে bjp প্রার্থীর জয় নিশ্চিত। কেন্দ্রে এবারও bjp ক্ষমতায় আসবে, আর তারপরেই রাজ্যে তাসের ঘরের মতো তৃণমূলের সংগঠনও ভেঙে পড়বে। bjp র ডাবল ইঞ্জিন সরকার রাজ্যের সামগ্রিক উন্নয়ন করবে।
আজকে আমাদের কালীগঞ্জ বিধানসভার বীরগই বড় অঞ্চল ঘুরছি, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে এবং মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে এবং মানুষ মোদিজির সাথে আছে।
এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, মানুষজন কি চাইছে?
মানুষজন যেটা চাইছে, আমাদের যা পশ্চিমবাংলার ভয়াবহ পরিস্থিতি, নিরাপত্তার অভাব, আর নিরাপত্তার একটাই জায়গা, সেটা হচ্ছে মোদিজি। একটা কথাই বলছি, কেন্দ্রে মোদী সরকার আসার পর পশ্চিমবঙ্গ সরকারটা তাসের ঘরের মতো ভেঙে যাবে। পশ্চিমবাংলায় bjp সরকার হবে, কেন্দ্রে bjp সরকার, রাজ্য bjp সরকার, ডবল ইঞ্জিন সরকার। প্রতিশ্রুতি দিচ্ছে, তাও তো নিজেরাই থাকবে না, প্রতিশ্রুতি কি দিবে?
তাদের কতটা লড়াই কঠিন বা সহজ হচ্ছে?
কঠিন সহজ নেই, এখানে মোদিজির কোনো বিকল্প নেই গোটা ভারতবর্ষে। মোদিজি ওয়ার্ল্ড ফিগার।